হয়েছে, ইতিমধ্যে কয়জন আহত নিহত হয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ফারাক্কা বাঁধের যে পানি ছেড়ে দিয়েছেন মোদী সরকার, তা নিয়েও ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস হয়েছে। কিভাবে বাংলাদেশকে দখল করতে চায় তারা, এই বিষয়টি নিয়ে যে তথ্যগুলো ফাঁস হয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। এক সেকেন্ডও না টেনে দেখতে থাকুন, একটি লাইক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন কিভাবে ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে পানির তোলে ডুবাচ্ছে মোদি। মোদির এরকম প্ল্যান কিন্তু ইতিমধ্যে সকলে বুঝে গিয়েছেন। কেননা শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথম কিন্তু এভাবে ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। আগে কিন্তু ফারাক্কা বাঁধ কখনো ছেড়ে দেওয়া হয়নি। সিলেটে বন্যা হয়েছিল, সেখানেও কিন্তু তিস্তার জল ছেড়ে দেওয়া হয়েছিল। এখন ফারাক্কা বাঁধ কেন ছেড়ে দিয়েছে তা নিয়ে কিন্তু রীতিমতো ষড়যন্ত্র ফাঁস হচ্ছে। কেননা শেখ মুজিবুর রহমান কিন্তু এই ফারাক্কা বাঁধের অনুমতি দিয়েছিলেন মোদী সরকার বা ভারতকে। ভারত তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন তাকে অনুমতি দিয়েছিলেন মোদী শেখ মুজিবুর রহমান। ইতিমধ্যেই আপনারা দেখেছেন কিভাবে ষড়যন্ত্রগুলা করছে, কিভাবে বাংলাদেশকে এতদিন দখল করে রেখেছিল ভারত। ইতিমধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এসব বিষয় নিয়ে অ্যাকশন নিতে শুরু করে দিয়েছেন। সামনে কি হবে এসব বিষয় নিয়ে পরবর্তীতে আমরা জানতে পারবো, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।